বলছি ম্যাম, দলের পক্ষ থেকে এই ছেলেটিকে কিভাবে সাহায্য করছে বলে মনে হয়?
আকাশ মীর আমাদের ছোট ভাই এমন একটি বয়সে ঝরে গেল, তার দ্বারা হয়তো সমাজের অনেক বেশি উন্নতি সম্ভব ছিল, তবে দুর্ভাগ্যবশত আমরা তাকে হারালাম। তবে সবচেয়ে বড় বিষয় কি জানেন তো, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের সৈনিকরা আলাদা করে কোনো কমিউনিটি বা কোনো কিছুর জন্য গিয়ে দাঁড়ায় এমনটা নয়, প্রতি মুহূর্তে সাথে থাকে। খানাকুলে যেখানে ছেলেটির বাড়ি, সেখানে আমাদের TMCS এর TMCS এর যত সদস্য রয়েছে তার একটি দল গিয়ে বাড়ির লোকের সাথে যোগাযোগ করে এবং ভবিষ্যতে যেভাবে ওনাদের প্রয়োজন আমরা পাশে থাকবো সেই বার্তাই দিয়ে আসি।
আমরা কিন্তু আউট অফ এবিসিডি, out of ABCD এবিসিডিটা হচ্ছে আমাদের দলের এই যে আমাদের প্রথম যে জানিস হচ্ছে এই আমাদের এই হিমালয় পাঁচালি, এই পাঁচালি চারটা কেনা হয়েছে আমাদের কার গায়ে তার গায়ে প্রথম
আজও এখানে ওনারা ওখান থেকে কিছু মানুষ আসবেন, আমাদের জয়েন করবেন। এবং আপনারা জানেন জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়া সদা সর্বদা মানুষের পাশে থাকার জন্য ছিয়ানব্বইটিরও বেশি প্রকল্প মানুষের হাতে তুলে দিয়েছে। বাংলার মানুষ যাতে কোনোভাবে সহায় সম্বলহীন মনে না করেন তার উদ্দেশ্যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই প্রয়াস। আপনারা জানেন মৃত্যুকালীন যে সমব্যথী, অনেক সময় আমরা দেখেছি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ সমব্যথী দেন, মানুষের পাশে একটা আর্থিক সাহায্য করেন তার অন্তিমকালে। কিন্তু চৌত্রিশ বছরের অপশাসনকালে বামফ্রন্টের আমলে আমরা দেখেছি মানুষ কিভাবে একটা শেষ পর্যায়ে তার যখন কাজ, তখনও আর্থিকভাবে যারা সঙ্গতি ছিল না তাদের শেষকৃত্য করতে গিয়ে কত হাহাকারের সম্মুখীন হয়েছে, কত নেতাদের পায়ে ধরে বাড়ির লোককে কাঁদতে হয়েছে।
এই গাড়ি একে বড় করতে গেলে অবস্থা
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্টত এই চাটুকারিতার বিরোধিতা করেছেন এবং তিনি আক্ষরিক অর্থে মানুষের সেবায় নিজের প্রাণ নিয়োজিত করে বলেছেন যে আর যেন এই রকম শেষ সময়ে মানুষের বাড়ির লোককে অসহায়ের মতো কোনো নেতা, কোনো মন্ত্রী বা কোনো পাড়ার দাদার হাতে পায়ে না ধরতে হয়।
সবগুলো কি সুন্দর। হুম,
সরকারিভাবে একটা নির্দিষ্ট পরিমাণ অর্থ সমব্যথীর রূপে, সমব্যথী প্রকল্পের রূপে মানুষের হাতে তুলে দিয়েছেন। এর থেকে বড় উপকার আমি জানি না কোনো রাজ্যের কোনো মুখ্যমন্ত্রী আছে কি না ভারতবর্ষে করেছে। ধন্যবাদ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়াকে। আজ যে কোনো মৃত্যুই যথেষ্ট বেদনাদায়ক, তবে আকাশ ভাই আমাদের অ্যাক্টিভ একজন সোশ্যাল মিডিয়ার কর্মী ছিল। TMCS সোশ্যাল মিডিয়ায় তৃণমূলের প্রথম এক কমিউনিটি যা কুড়ি বছর আগে তার যাত্রাপথ শুরু করেছিল অর্কুটের জামানায়। সেই সময় থেকে আজ পর্যন্ত TMCS যেভাবে এগিয়ে চলছে, মানুষের পাশে থাকছে, আগামী দিনেও মানুষের পাশে থাকবে। সর্বোপরি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দেখানো পথ এবং আমাদের অধিনায়ক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় তার দেখানো পথ ধরে তৃণমূল কংগ্রেসকে আরও শক্তিশালী করবে এবং মানুষকে এক জায়গায় আনতে আরও সচেষ্ট হবে। ভাই আকাশের প্রয়াণে আমরা গভীরভাবে শোকাহত। TMCS এর এই কমিউনিটির প্রত্যেকটি সদস্য ওর সাথে সরাসরি যোগাযোগ ছিল আমাদের। সবচেয়ে বড় বিষয়, যে বয়সে ওর প্রাণটা ঝরে গেল, সেই বয়সটা স্বপ্ন দেখায় নতুন লড়াইয়ের। সেই লড়াইটা হঠাৎ মাঝপথে থেমে গেল যখন আমরা TMCS এর সমস্ত সদস্য সদস্যরা ওর পরিবারের পাশে ছিলাম, আগামী দিনে থাকবো। TMCS এমন একটা পরিবার যা অর্কুটের জামানা থেকে যখন আমাদের তৃণমূল কংগ্রেস দলের সূচনা হয়, তার পরবর্তী সময়ে সোশ্যাল মিডিয়া কি যখন বেশিরভাগ রাজনৈতিক দল জানতো না, সেই সময় থেকে নেতৃত্ব দেয় সমস্ত যত রাজনৈতিক দল আছে তাদের দেখিয়েছিল যে সোশ্যাল মিডিয়া একটা বড় প্ল্যাটফর্ম হতে চলেছে অর্কুটের জামানা থেকে। তো আজকের দিনে দাঁড়িয়ে প্রায় কুড়ি বছর অতিক্রান্ত করে সগৌরবে TMCS এর যাত্রা চলছে। বর্তমানে আমরা এসআইআর নিয়ে অনেক কিছু শুনছি, দেখছি। কেন্দ্রীয় সরকার, বিজেপির যে সরকার কার্যকরী, নিজেরা একটা ক্ষমতা আমাদের উপর চাপিয়ে দেওয়ার জন্য, বলিয়ান করার জন্য উঠে পড়ে লেগেছে। আজ মানুষের ভোটাধিকার লঙ্ঘিত হচ্ছে বিজেপির হাতে। আজকে সবচেয়ে বড় জিনিস হচ্ছে, আমরা আজকে আমরা কজন জানি, আপনারা জানেন না, যে জাতীয় ভোটাধিকার দিবস আজকে। বিজেপি বড়াই করে ফলক ছাপিয়ে বড় বড় পোস্টার ব্যানার দেখিয়ে যা করছে যে তারা বিশাল বড় গণতন্ত্রের পূজারী, আক্ষরিক অর্থে গণতন্ত্রটাকে ধূলিসাৎ করছে এই বিজেপি। এসআইআর এর নাম করে দিনের পর দিন মানুষকে যেভাবে টর্চার করছে বিজেপি, বিজেপির অঙ্গুলি হেলনে কার্যত নির্বাচন কমিশন চলছে। আপনারা জানেন, বাংলায় মামাটি মানুষের সরকার গঠিত হওয়ার পর থেকে মানুষের জন্য মানুষের হয়ে প্রত্যেকজন জনপ্রতিনিধি তৃণমূল কংগ্রেসের কথা বলেছে, মানুষের কাজ করেছে এবং সর্বোপরি মানুষকে সাথে নিয়ে চলেছে। সেই তৃণমূল কংগ্রেসকে কালিমালিপ্ত করার জন্য এবং তৃণমূল কংগ্রেসের উন্নয়নের সাথে না পেরে, মামাটি মানুষের রাজনৈতিক যে দূরদৃষ্টিতা তার সাথে না পেরে মোদী অমিত শাহের সরকার, এই বিজেপি, তারা নির্বাচন কমিশনকে নির্যাতন কমিশনে পরিণত করে আমাদের আপনাদের হাত থেকে রীতিমতো ভোটাধিকারটা কেড়ে নিয়ে নিজেদের কুক্ষিগত করার চেষ্টা করছে এবং চেষ্টা করছে দিনের পর দিন যাতে বাংলার মানুষের উপরে ডিক্টেটরশিপটা চালানো যায়, বাংলার মানুষের উপরে হিটলারি তন্ত্রটা যাতে চালানো যায়। এক কথায় আমার আপনার ভোটাধিকার যারা লুট করছে, তারাই একদিন আমাদের ভোটে ওই মসনদে বসেছিল, তারা আজকে ঠিক করছে আমরা ভোটটা দেবো কিনা। তারা কে? বাংলার উপরে এই বিজেপির জমিদারি আমরা কোনোদিন মানিনি, আমরা মানব না। এই বাংলা, এই বাঙালিকে বাংলাদেশি বলে দাগিয়ে দিচ্ছে শুধুমাত্র বাংলা কথা বলার জন্য। এই বাঙালিরা যে জাত, সেই জাত স্বাধীনতার স্বপ্ন দেখিয়েছিল গোটা ভারতবর্ষকে। আগামী দিনে মা মাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে এই বাংলা থেকে যে বিজেপির একদম রুট তুলে ফেলার প্রচেষ্টা আমরা শুরু করেছি, তা ভারতবর্ষকে পথ দেখাবে। সমূলে উৎপাটিত করব বিজেপিকে। আজ TMCS এর এই প্রোগ্রাম থেকে আমরা স্পষ্টত বার্তা দিচ্ছি বিজেপিকে, সমূলে উৎপাটিত করব এই বিজেপি নামক স্বৈরতন্ত্র মানে যারা আমাদের উপরে ডিক্টেটরশিপ চালানোর চেষ্টা করছে, বাঙালিদের অধিকার খর্ব করার চেষ্টা করছে, তাদেরকে দেখিয়ে দেবো বাংলার মানুষের কতটা ক্ষমতা, বাংলার বাঘিনীর গর্জন কতটা। ওই দিল্লির মসনদ কাঁপিয়ে দিতে আমরাই যথেষ্ট। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়া পনেরো বছরের সুদীর্ঘ যাত্রাপথ মুখ্যমন্ত্রী এবং তার সরকার কিভাবে মানুষের পাশে থেকেছে, উন্নয়নের পাঁচালীর মাধ্যমে আমরা দেখছি গ্রামে গঞ্জে প্রতিটি জেলা স্তরে ব্লকে ব্লকে বিভিন্নভাবে মায়েদের বোনেদের মধ্যে ছড়িয়ে পড়ছে উন্নয়নের পাঁচালী। ছিয়ানব্বইটিরও বেশি প্রকল্প দিয়ে মুড়ে রেখেছে বাংলার মানুষের জীবনকে মা মাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়।